কাজে আমি বিশ্বাস করি না যে এমন কিছু বাংলাদেশে আর করা সম্ভব যে আবার ফ্যাসিস্টদের কোনো উত্থান হবে।
পঞ্চগড়ে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নওশাদ জমির বলেছেন, কেউ কেউ বলছেন যে আগামী ১০ থেকে ১৩ নভেম্বর নাকি বাংলাদেশ অচল করে দেবে। এ ব্যাপারে আমি বলতে চাই যে বাংলাদেশের মানুষ একতাবদ্ধ হয়ে একটা সিদ্ধান্ত গত বছর নিয়েছে। সেই সিদ্ধান্তের আলোকে বাংলাদেশের যাদেরকে আমরা ফ্যাসিস্ট শক্তি বলি, সেই ফ্যাসিস্ট শক্তির পরাজয় হয়েছে। আমি বিশ্বাস করি না যে এমন কিছু আর বাংলাদেশে করা সম্ভব যে আবার ফ্যাসিস্টদের পুনরুত্থান হবে।
কেউ কেউ বলছে যে বাংলাদেশ অচল করে দিবে। এই ব্যাপারে আমি একটা জিনিস বলতে চাই যে বাংলাদেশের মানুষ একতাবদ্ধ হয়ে একটা সিদ্ধান্ত গত বছর নিয়েছে। এই সিদ্ধান্তের আলোকে বাংলাদেশের যাদেরকে আমরা ফ্যাসিস্ট শক্তি বলি, সেই ফ্যাসিস্ট শক্তির পরাজয় হয়েছে। কাজে আমি বিশ্বাস করি না যে এমন কিছু বাংলাদেশে আর করা সম্ভব যে আবার ফ্যাসিস্টদের কোনো উত্থান হবে। বাংলাদেশের মানুষ একটা ফ্যাসিস্ট ব্যবস্থা, একটা স্বৈরাচার ব্যবস্থাকে চিরদিনের জন্য বিদায় করার জন্যই কিন্তু এই এত রক্ত দিয়েছে এবং গত এত বছর ধরে সংগ্রাম করেছে।
তিনি শনিবার বিকেলে Panchagarh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির মিলনায়তনে পঞ্চগড় ১ আসনের অন্তর্ভুক্ত ২৩টি ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দের সাথে এক আসনভিত্তিক তৃণমূল প্রতিনিধি সভায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন।
অন্তর্বর্তীকালীন সরকার আছে, সমস্ত যে রাজনৈতিক দলগুলো আছে, আমাদের সবারই একটা কনসেনসাস বা ঐক্যমত্য আছে যে নির্বাচন ব্যবস্থার দিকেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আগামীতে বাংলাদেশকে একটা শক্তিশালী অর্থনৈতিক এবং নিরাপত্তামূলক ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে ব্যারিস্টার নওফল জমির, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মির্জা নাজমুল ইসলাম কাজল, আব্দুল মজিদ, সাবেক মহিলা সংসদ সদস্য অ্যাডভোকেট রিনা পারভিন সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
কোনো অবস্থাতেই আমাদের গণতন্ত্রের পথযাত্রাকে কেউ বন্ধ করতে পারবে বলে আমি ইনশাআল্লাহ বিশ্বাস করি না।
জান্নাতুল তুবা, নিখাদ খবর।